সাল উনিশশো সাঁইত্রিশ। মানবের শুভ ইচ্ছাসমূহ পূরণ করার প্রচেষ্টাকে সার্থক করার জন্য জগতের উদারনৈতিক মহাত্মাগণ যে বিধান নির্ধারিত করেছেন তাকে মানব ধর্ম বলা হয়। ধর্মাচরণ দ্বারা কেবলমাত্র মনুষ্যের পরপারের পাথেয় সঞ্চয় হয় না, ইহকালের সমগ্র জীবনযাত্রাও সুখময় ও সাফল্যমণ্ডিত হয় যদি বিচারপূর্বক ধর্মের বিধান মেনে চলা যায়। এই বিধান জানতে হলে সাম্প্রদায়িক গণ্ডির একটু বাইরে যেতে হবে। অন্ধ সংস্কারের বশবর্তী হয়ে যে কোনো একটি প্রচলিত ধর্মমতের গতানুগতিক অনুসরণ দ্বারা উদ্দেশ্য সফল হবে না। বৈজ্ঞানিক ভিত্তিতে প্রতিষ্ঠিত আর্যগণের সুচিন্তিত শাস্ত্র, দর্শন ও উপনিষদের মধ্যে এই সত্যের সন্ধান মিলবে। পুরাণ, তন্ত্রাদি শাস্ত্র মতানুকূলে প্রচলিত বর্তমান পথে বা আচার্য বিশেষের প্রবর্তিত দেশকালে সীমাবদ্ধ মতানুকূল শাস্ত্রানুশাসনের মধ্যে চিন্তাকে আবদ্ধ রাখলেও সহসা কৃতকার্যতা লাভের আশা নাই। ধর্মের সমগ্র বিধানই প্রবর্তিত হয়েছে মানব সংঘ গঠনমূলক পদ্ধতিতে। সাম্য, মৈত্রী ও স্বাধীনতার পথপ্রদর্শক এই মতসমূহ ভেদমূলক বা ধ্বংসমূলক নহে। সংকীর্ণতা জ্ঞাপক মত সত্য ধর্মের বিধান নহে। যেখানে ঐরূপ বিধান দেখা যায় তাহা ধর্মের গ্লানি মাত্র, যথার্থ স্বরূপ নহে। সংস্কৃত, হিব্রু, আরবি, পালি প্রভৃতি যে কোনো পুরাতন ভাষায় লিখিত বা যত প্রাচীনকালের শাস্ত্রই হোক না, যদি তার বাণী ব্যবহারিক জীবনে অনুসরণ করার সম্ভাবনা না থাকে বা বিশুদ্ধ যুক্তিতে তার সত্যতা প্রমাণিত না হয় এবং তাহা বিশ্ব মানবের পক্ষে সমভাবে অনুসরণযোগ্য না হয়, তবে সে পথকেও ধর্মের সত্য পথ বলা চলে না। অর্বাচীন ভাষায় লিখিত শাস্ত্র সম্বন্ধেও ওই কথাই প্রযোজ্য। মানবতার সর্বজনীন আদর্শের একটি নিখুঁত চিত্র পরিকল্পনা আজ পর্যন্ত আজ পর্যন্তও যে সম্ভব হয়নি এ কথা সত্য হলেও প্রত্যেক প্রধান ধর্মমতের মধ্যে এমন কতকগুলি সাধারণ নীতি আছে যা অনুসরণ করে চললেও তাকে আদর্শ মানব বলা চলে।
এই নীতিসমূহ সর্বদেশে সর্বকালে ঠিক এক প্রকারই নির্ধারিত আছে, কোথাও মতদ্বৈধ নাই। ধর্মের এই সর্ববাদী সম্মত বিধানই অনুসরণ করা সঙ্গত, তাতে ধর্মদ্বন্দ্ব দূর হয়। দ্বৈতভাবাত্মক ঐক্যদেশিক সাকারবাদ বা নিরাকারবাদ যতই মহামহিমান্বিত ও চিত্তাকর্ষক রূপে বর্ণিত হোক না, তাতে ভেদের গণ্ডি থাকবেই। ভূমা সম্বন্ধে এরূপ শিক্ষা শাস্ত্রসম্মত নহে। ধর্মগত ভেদের প্রাচীর দেশ ও জাতির স্বার্থগত ভেদ অপেক্ষাও দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত। মানবজাতির মধ্যে এত অনৈক্যের প্রধান কারণই হচ্ছে ধর্মগত মত বৈষম্য। সত্যেই প্রতিষ্ঠা হয়, সত্যই মূল এবং সত্যই অনুসরণযোগ্য। সত্যের সন্ধানে সর্বপ্রকার দুর্বলতা এবং সঞ্চিত কুসংস্কার জাত ভ্রান্ত ধারণা ত্যাগ করে উন্মুক্ত হৃদয় নিয়ে নির্ভীক বীরের মতো অগ্রসর হতে হয়। এই অভিযানের নামান্তরই ধর্মাচরণ। ধর্ম মানুষকে অভয় ও অমৃত প্রদান করে, ভীরু ও পরপদানত করে না। এই সত্য পথের পাথেয় প্রত্যেক যাত্রীর মানসিক শক্তি। মানুষের সমগ্র শক্তির আধার হচ্ছে মস্তিষ্ক মধ্যস্থ এক বিশেষ স্নায়ু কেন্দ্র। প্রত্যেক জীবের মধ্যেই এই শক্তি নিত্য এবং সমভাবে বিরাজিত আছে, কিন্তু ইহার গতিস্পন্দন অতি সূক্ষ্ম এবং অতিশয় দ্রুত। তাই সহজ অবস্থায় স্থূল ইন্দ্রিয়গাম এ স্পন্দন অনুভব করতে বা কাজে লাগাতে পারে না। এই কেন্দ্রের শাস্ত্রীয় নাম কুটস্থ। সাধারণত এবং স্বভাবত মানুষের যাবতীয় কার্য নির্বাহ হয় সংকল্পাত্মক মস্তিষ্ক সেরিবেরাম এবং সেরিবেলাম অ্যান্ড মেডুলা অবলাঙ্গেটা সাম্য বিধায়ক মস্তিষ্ক মধ্যস্থ স্নায়ু দ্বারা। এই স্পন্দন স্থূলতর বলেই ইন্দ্রিয়গ্রাহ্য হয়, কিন্তু এই শক্তি দ্বারা সকল অভাব মেটে না। সেজন্য চাই পূর্ণ শক্তি। এই পূর্ণ শক্তি প্রাণ, ইহার নামান্তর ব্রহ্ম, আত্মা, প্রজ্ঞা, আনন্দ, ঈশ্বর প্রভৃতি। কুটস্থের স্নায়ুস্পন্দন অনুভব না করতে পারলে এই শক্তি আয়ত্ত হয় না। স্পন্দনের অনুভূতি হয় শব্দ দ্বারা।
শব্দের তারতম্য অনুসারে কম্পন বেগের তারতম্যও ধরা যায়। শব্দযোগবিদ্যায় অভ্যস্ত মনুষ্য বিভিন্ন স্নায়ুকম্পন জাত শব্দ কোনো বাহ্যিক যন্ত্রের সাহায্য ছাড়াও শুনতে পারে এবং সেই শব্দধারা অনুসরণ করে চিন্তা প্রবাহকে সেই সেই স্নায়ুকেন্দ্রে নিরুদ্ধ করতেও সক্ষম হয়। যেমন পেশি সঞ্চালনের ব্যায়াম কৌশল শিক্ষা দ্বারা মাংসপেশিকে আয়ত্ত করা হয়, তদ্রূপ অভ্যাস বিশেষ দ্বারা স্নায়ুমণ্ডলীকেও আয়ত্ত করা যায়। এই কৌশল কষ্টসাধ্য নয়, যে কোনো বয়সে যে কোনো নরনারী সহজে অভ্যাস করতে পারে। কিসে মানুষের মঙ্গল হয় তা হয়তো সে জানে এবং তার বিচার শক্তিও আছে, তথাপি সদাচরণ সর্বত্র সম্ভব হয় না। মন যেন নিজের বশে নাই। এই অবাধ্য মনকে বশীভূত করে কুশল পথে প্রয়োগ করার একমাত্র উপায় স্নায়ুর কম্পনকে আয়ত্ত করা। শুধু বুদ্ধি বলে বা বাহ্যিক অনুষ্ঠানের সাহায্যে কিংবা উপদেশের প্রবোধ বা শাসন দ্বারা মনকে বশীভূত করার আশা দুরাশা মাত্র। কেবলমাত্র যৌগিক অভ্যাস দ্বারা মনকে স্ববশে আনা যায়। এই যৌগিক পথানুসারী ব্যক্তির কোনো সম্প্রদায় বিশেষের মতানুকূল ঈশ্বরবাদ গ্রহণ না করলেও চলে। দুর্বল সবল প্রত্যেকেই জাতি বর্ণ নির্বিশেষে এই শিক্ষা গ্রহণ করতে পারে। এইরূপ ধর্মানুশাসনই মানুষকে খাঁটি মানুষ হবার পথ দেখাতে পারে এবং এই পথেই ধর্মগত, জাতিগত, সমাজগত ঐক্য প্রতিষ্ঠিত হতে পারে। ব্যক্তিগত রুচি ধর্ম নির্ধারণের মানদণ্ড হলে দ্বন্দ্ব হবে অনিবার্য। প্রাকৃতিক বিধানে প্রত্যেক ব্যক্তি বিচিত্র মন নিয়ে আত্মপ্রকাশ করেছে, কাজেই রুচিও ভিন্ন ভিন্ন, কিন্তু সমষ্টি মনে এই বৈচিত্র্য নাই, তাহা এক অখণ্ড সমগুণময়। ব্যক্তিগত মনের রুচি অনুসারেই স্বার্থবোধও বিভিন্ন হয়। স্বার্থ প্রতিহত হওয়াই অশান্তির হেতু। অতএব ব্যক্তিত্বের বৈচিত্র্য ভেঙে গেলেই সমগ্র মানব সমাজে এক অখণ্ড সমস্বার্থবোধ জাগ্রত হবে। তখন বিশ্ব মৈত্রী আর আকাশ কুসুমের মতো অসম্ভব মনে হবে না।
ব্যক্তিগত মনের বৈচিত্র্যের কারণ হচ্ছে জন্ম জন্মের অভ্যাস দ্বারা অর্জিত সংস্কার। এই সংস্কার মনের সহজাত স্বভাব নয়, পারিপার্শ্বিক অবস্থা নিচয় হতে সংগৃহীত গ্রন্থির চাঞ্চল্য মাত্র। মনুষ্যের সেরিবেরামে, মস্তিষ্ক মধ্যস্থ স্নায়ুতে এই গ্রন্থিসমূহ প্রত্যেক অনুভূতির স্মৃতি বহন করে প্রতিনিয়ত নৃত্য করছে। যখন কেউ মনকে কোনো বিষয়ে নিবিষ্ট করতে চেষ্টা করে, তখনই চিন্তা প্রবাহ পূর্ব অভ্যাসবশত এই গ্রন্থিমণ্ডলে প্রবিষ্ট হয়। যোগ অভ্যাসী ভিন্ন কেহই এই স্থূল কম্পনের সীমা অতিক্রম করে সূক্ষ্ম কম্পনযুক্ত কূটস্থে চিন্তা প্রবাহ পরিচালিত করতে পারে না। এই প্রণালী অভিজ্ঞ ব্যক্তির নিকট হতে জেনে নিয়ে সহজেই মনকে একাগ্র ও নিরুদ্ধ করা যায়। তখন কূটস্থে প্রবিষ্ট হওয়া বা সমাহিত হওয়া আর কষ্টসাধ্য মনে হবে না। পূর্বকথিত শব্দ দ্বারা অবলম্বনে লয়যোগের প্রণালী এ বিষয়ে নিরাপদ এবং নিশ্চিন্ত পন্থা। মনুষ্যের ইচ্ছাশক্তি প্রভাবেই সমগ্র কল্যাণ সাধিত হতে পারে, কিন্তু সংযম অভ্যস্ত না হলে ইচ্ছাশক্তি প্রবুদ্ধ হয় না এবং পরিচালন করাও যায় না। সংযম গভীর ধ্যান অভ্যাস সাপেক্ষ। ধ্যানের প্রকৃত তাৎপর্য হচ্ছে মনের প্রবাহকে এক নির্দিষ্ট কেন্দ্রে নিরবচ্ছিন্নভাবে প্রবাহিত করা। প্রত্যেক মনুষ্যেরই এই কৌশল অভ্যাস করা উচিত। সাম্প্রদায়িক মতবাদের সংকীর্ণতা বা গোঁড়ামি আঁকড়ে পড়ে থাকলে সহস্র জন্মের কাতর ক্রন্দন বা দয়া প্রার্থনাও বিফল হবে। ধর্মাচরণের প্রকৃত উদ্দেশ্যও যে সফল হবে না, একথা অপ্রিয় হলেও কঠোর সত্য। ওম সত্যম।